সাড়ে দশ বছরের তিন সন্তানের মা।
সাড়ে দশ বছরে,
সাড়ে দশ বছরের তিন সন্তানের মা।
মানে সাড়ে দশ বছরে তিন সন্তানের মা। মানে প্রিয় দর্শক, মাত্র সাড়ে দশ বছর বয়সে তিন সন্তানের মা হলেন এই মেয়েটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সে তার দুটি ভাইকে নিয়ে রাস্তার পাশে মাত্র দুই টাকা পাঁচ টাকার জন্য ঘুরে বেড়াচ্ছে। আমরা এই মেয়েটির সঙ্গে কথা বলেছি। মেয়েটি বলেছে আজ থেকে আড়াই বছর আগে তার মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। এরপর থেকে এই মেয়েটি তার দুটি ভাই এবং তার বাবাকে দেখাশোনা করে। তার মার মৃত্যুর পরে তার বাবা আস্তে আস্তে করে অসুস্থ হয়ে যায়, স্ট্রোক করে বিছানায় পড়ে যায়। এরপরে এই মেয়েটি, ছোট্ট মেয়েটি তার দুটি ভাই এবং বাবাকে দেখাশোনা করে এবং মানুষের দ্বারে দ্বারে দুই টাকা পাঁচ টাকার জন্য ঘুরে বেড়ায়। তো চলুন দর্শক শ্রোতা, আমরা এই মেয়েটি কোথায় থাকে এবং কিভাবে মেয়েটির মা মারা গিয়েছিল এবং কেনই বা তারা সুদূর বরিশাল থেকে ঢাকায় এসেছিল এ বিষয়ে বিস্তারিত জানাবো সম্পূর্ণ ভিডিওতে। আরেকটি বিষয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, ভিডিও শেষে তাদের আমরা বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে দেব। আপনারা যে যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে একটু দাঁড়াবেন। আর যারা একান্তই তাদের পাশে দাঁড়াতে পারবেন না, দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে মেয়েটি দেখেন, এই যে দেখেন, এই যে মেয়েটি, তোমার নাম কি আম্মু?
মোসাম্মদ ফারজানা।
ফারজানা, মোসাম্মদ ফারজানা। এবং এই যে দুই ভাই, তিনজনকে নিয়ে কিন্তু ওদেরকে আমরা সেই মিরপুর দশে কিন্তু পেয়েছিলাম। তো সেখানে পাওয়ার পর কিন্তু বলেছিল যে ওর বাবার হার্টের প্রবলেম। সত্যিকারের হার্টের প্রবলেম। আমি এলাকায় যারা আছে অনেকের জিজ্ঞেস করছি, দুই দিন আগে তাকে কিন্তু হসপিটালে, হৃদরোগ হসপিটালে নিয়ে গেছিল, সেখানে কিন্তু স্ট্রোক করেছিলেন ভাই আপনি না?
জি,
স্ট্রোক করেছিল, সেখান থেকে কিন্তু তাকে নিয়ে এসেছে। মূলত আরো অনেক কাহিনী আছে যে এডুর কারণে কিন্তু যে বাচ্চা তিনটা যে বের হয়েছে তা না। তো ভাই, ওর মা কোথায়?
মা মারা গেছে আড়াই বছর হয়েছে অসুখ হইয়া।
অসুখ কি অসুখ হয়েছিল ওনার?
এর ডায়াবেটিস আছিল, তারপরে এই বিভিন্ন রোগ আছিল, মানসিক ক্ষতি আছিল।
আপনার বয়স কত?
আমার বয়স চল্লিশ,
চল্লিশ। আপনার স্ত্রী বয়স ছিল কত?
ওই বত্রিশ পঁয়ত্রিশ এরকম।
বত্রিশ পঁয়ত্রিশ বছর। দেখেন, সেই বত্রিশ পঁয়ত্রিশ বছর এখন হিসাবে, তাহলে সেই সময় ছিল তিরিশ একত্রিশ বছর যখন মারা গেছে, মানে তিরিশ একত্রিশ বছরের একজন বোন আড়াই বছর হয় মারা গেছে।
আড়াই বছর মারা গেছে, আড়াই বছর।
দেখেন, তার এই যে নিষ্পাপ তিনটি দুধের সন্তানকে ফেলে কিন্তু চলে গেছে। ছোট সন্তান তখন কত ছিল বয়স?
ছোট সন্তান ছিল তেরো মাস।
তেরো মাসের সন্তান। এই যে দেখেন, তেরো মাসের সন্তানকে ফেলে কিন্তু চলে গেছে। এরপর এই যে ভাই, তার এই যে তিনটি সন্তান নিয়ে মানবতা জীবন যাপন করছে, মানে জীবন সংগ্রাম করে যাচ্ছে। বর্তমানে একটি সন্তান পালতে গেলে দুইটি লোক লাগে। এটা আপনারা যারা সন্তান আছে, যারা পালেন, আপনারা কিন্তু জানেন, দুইজন তিনজন লাগে অনেক সময়। সেই জায়গায় এই ভাই তিনটি সন্তানকে, মাহারা তিনটি সন্তানকে নিয়ে কিভাবে মানে জীবন যাপন করতেছে। ভাই কি কি করছেন ভাই, আর মা মারার পর কি কি প্রবলেম আপনি বলছেন বলেন তো?
কষ্ট পড়ছি, বহুত কষ্ট পড়ছি। অসুখ শুধু শুধু শরীরে অসুখ আর ক্লান্ত। এই অসুখ,
এই বাচ্চা রাখার মতো কোনো লোক পান নাই?
বাচ্চা রাখার মতো কোনো লোক পাই নাই, কারো কাছে রাখতে পারি নাই। কে রাখ, ওরাও যায় না এবং আমিও দিই নাই।
ওরাই যায় না, না ও আপনিই দেন নাই?
আমি দিই নাই এই জন্য যা, ওদের তো আর কেউ নাই, মা নাই, দেখ কেউই নাই,
পৃথিবীতে যার মা নাই পৃথিবীতে তার কেউ নাই।
তার কোনো আপনজন কেউ থাকে না। এখন আমি যে এদেরকে ফালাইয়ে কোথাও যাব, আমি যাই না যে এরা যাবে কার কাছে? আমি তো এক জায়গায় গেলাম, কিন্তু এদের কার কার কাছে রাখবো, কার কাছে যাবে? এ দুধের সন্তান, যা আমি আল্লাহর কাছে রাইখে দিছি যে মালিক আমার আর কিছু দরকার নাই, আমার এই তিনটে সন্তানই আমার কাছে রাইখে দিও, আর কিছু লাগবে না।
আমি এটা এটা আমি মানুষ করব।
হ্যাঁ, এটাই।
এইভাবে করে আপনি স্টক করতেছেন। আপনার বাড়ি বাড়িতে কি কোনো ধরনের জায়গা জমিন কিংবা ঘর বাড়ি আছে?
নাই নাই কিছু।
কি হয়েছে ঘর বাড়ি?
ওই যে ঘর বাড়ি ভাঙ্গন নিয়ে গেছে।
ঘর বাড়ি ভাঙনে নিয়ে গেছে গা, মানে নদীর পাশে ছিল বাড়ি, নদী ভাঙনে কিন্তু ঝড়ে কিন্তু বাড়ি ঘর নিয়ে গেছে।
জি, ওই দুই হাজার চব্বিশে যে বন্যা হইলো না,
দুই হাজার চব্বিশ সালের যে বড় বন্যাটা হইলো, এই যে যে চব্বিশ সালে যে
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ সাল, চব্বিশ সালে যে পানি হইলো, বন্যা হইলো পিরোজপুর এলাকায়, পিরোজপুর, মঠবাড়ি, তুষখালি,
বন্যা হইলো, পিরোজপুর মিরোজপুর সব যে ডুবে গেছিল পানিতে, মঠবাড়িয়া তুষখালি এটি যে ডুবে গেছে, তখন এই অবস্থা। তো মূলত এই জন্যই ভাই, এখন আপনি যে ঢাকায় থাকতেছেন আসলে কিভাবে থাকতেছেন?
এই ঢাকায় থাকতেছি, কাজ যখন কাজ করতে পারি তখন তো কাজ করি, সুস্থ থাকলে,
আর অসুস্থ থাকলে ঘরে পড়ে থাকেন?
অসুস্থ থাকলে ঘরে পড়ে থাকি। এই যে এই যে ভাই আমার বাড়ি এলাকার গাড়ি চালাইছি, এই অবস্থায় স্টক করছি ঢাকায় আজকে আন্দোলনের পরে।
কতদিন হয়েছে ঢাকায় আইছেন? এই চব্বিশের পরে?
হ্যাঁ, আন্দোলনের পর,
আপনার ওয়াইফ মরার পরে আসছেন?
মরার পরেই মানে বাড়িঘর ছাড়ছি। বাড়িঘর ছাড়ছি কি, বাড়িঘরটা ছাড়ছি ওই যে বাড়ি বাঙ্গল লয়ে গেল না, এরপরে আর ছাড়ছি, এরপর আর তার জায়গা
মানে ওনার ওয়াইফ মারা গেছে, তারপরে যে চব্বিশে যে ভাঙন হয়েছে, ঘর বাড়ি সব নিয়ে গেছে, এই পানির ভিতরে কিভাবে কেমনে বাইসে এলেন ওখান থেকে?
ওই অবস্থায় আছে, কিছু নিয়ে যেতে পারি না, বাসায় নিয়ে গেছে,
মানে কোন রকম আপনারা জীবনটা নিয়ে ফিরে আইছেন?
ফিরে এসে আশ্রয় কেন্দ্রে ছিলাম।
আশ্রয় কেন্দ্র ছিল, নন্তন আইছেন, বাড়ি ঘর সব লয়ে গেছে না?
হ্যাঁ,
তো আম্মু, তুমি এই যে রাস্তায় যে তোমার বাবার জন্য এই যে সাহায্যের জন্য তো গিয়েছিল না, তো তোমার তোমার বাবার এখন কি অবস্থা?
জি।
তোমার বাবা কাজ তো করতে পারে না,
বাড়ি কাজ করতে পারে না।
কোনো ভারী কাজ করতে পারে না। এখন এই যে তোমার আমরা একটা ভিডিও করতেছি, অনেকে দেখতেছে, আসলে তাদের কাছে কি বলবা?
কালকে বলবো, আমার আব্বু তো এখন অসুস্থ। আমাদের মানে আমাদের টাকা পয়সা নাই, জায়গা জমি নাই যে আমরা সেগুলো দিয়ে খা চলবো। তখন আমাদের কইছে যে আমাকে একটু সাহায্য করুক, আমার আব্বু এই যে একটা ব্যবসা করবো, তখন আমরা আমরা স্কুলে পড়তে পারবো, আমাকে এই সময় সুখের দেখা পাইবো।
মানে দেখেন স্কুলে যে যাবে সে অবস্থাটাও নাই। কি কথা বলছে দেখেন, যদি কেউ সাহায্য করতো তাহলে আমরা স্কুলে যেতে পারতাম, আমার বাবাটা একটা ব্যবসা করতে পারতো, এবং আমরা স্কুলে গেলে আমরা একটা সুখের দেখা পাইতাম। এই মেয়েদের, এই সন্তানদের কিন্তু একটা ভবিষ্যৎ আছে। ভাই, আপনার ভিডিওটা তো আমরা করতেছি, দেশ প্রবাসে অনেকেই দেখতেছে, তাদের কাছে কি আসলে আপনার কিছু বলার আছে কিনা?
বলবো কি, এটাই সত্য যে আমি খুব খুবই কষ্টে আছি, যা বাস্তবে যদি কেউ না দেখে সে বুঝবে না। আমি খুবই কষ্টে আছি। আসলে দেহ আত্মা সবই ঠিক দেখায়, কিন্তু ভিতরের অবস্থা কিছু নাই।
কিছু নাই, আসলে ভিতরে কিছু নাই। আর এই যে দেখেন থাকে কোথায় এরা, এই যে এই বাসাটা থাকে, এই যে টিন দিয়ে দেখেন দোতলায় নিচতলা কিন্তু মনে করেন গ্যারেজ। এইভাবে কিন্তু কষ্ট করতেছে ভাই,
কাউকে বলি না যে এত কষ্টে আছি, কাউকে বলি না। আমার চলার পথে এভাবে চলতে আছি। এই
এইভাবে করে চলতেছেন। যখন আপনি না পারেন বিছনায় থাকেন, তখন আপনি মেয়ে যায় মানুষের কাছে
আমার সন্তানই, আমার সন্তানই আমার।
সন্তানে আপনার চালায়, বিভিন্ন জায়গায় একটু সাহায্য সহায়তা চায় না।
হ্যাঁ, তাও দূরে যাইয়া।
তো সন্তানদেরকে লেখাপড়া করাইতে মন চায় না,
আহা, সন্তানদের লেখাপড়া করাইতে মনে হয়, জিজ্ঞেস করেন না। আমি কাইলে জিজ্ঞেস, মা তুই কি লেখাপড়ার ইচ্ছে করতে? কয় বাবা লেখাপড়া তো ইচ্ছে করতে আছে, কিন্তু আমি যে লেখাপড়া করবো, তোমার এই অবস্থা, তুমি আমার খাওয়াইতে পারতেছো না, একটা কলম কেনার পর্যন্ত সক্ষমতা তোমার নাই।
টাকা নাই, রান্না বাড়া কি করে?
এ আমি করি, মেয়ে করে।
দেখেন কত কষ্ট, মানে বারো বছর তেরো বছর একটা মেয়ের ঘাড়ের উপরে এখন কিন্তু দেখেন তার অসুস্থ বাবা এবং ছোট একটি ভাই।
সাড়ে দশ বছরে তিন সন্তানের মা,
সাড়ে দশ বছরে,
সাড়ে দশ বছরে তিন সন্তানের মা।
মানে সাড়ে দশ বছরে তিন সন্তানের মা। মানে আপনারা ঘটনাটা কি বুঝছেন কিভাবে বলছে ঘটনা? মানে ও কিন্তু তার যে বাবা সেটাও কিন্তু সন্তানের মতো, আর ছোট ভাই বোন কিন্তু আমরা যখন বড় থাকি আমরা কিন্তু ছোট ভাই বোনকে আমরা নিজের সন্তান মনে করে অনেক ভাইয়েরা কিন্তু লালন পালন করে লেখাপড়া করায়। ঠিক
আমি এটা একশো বার বলবো যে সাড়ে সাড়ে দশ বছরে তিন সন্তানের মা একটা মেয়ে, এর মতো আর কি। এই যে এই এই দুধের সন্তানের ছোট ভাই, দুধের সন্তান আমার, এই বাইরে পালছে, আমারে পাললে, আমারে পালতে আছে, আমি একটু অসুখে পড়লে এই সন্তানই আমার এক, এছাড়া আর কিছু নাই।
দুই ভাইকে দেখাশোনা, মানে এটা খুবই হৃদয় বিদারক। দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যে যতটুকু পারেন দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অনেক অনেকভাবে সহায়তা করেন। দেখেন এই যে আপনারও তো সন্তান আছে, এরকম একটা মেয়ে আছে,
তো আমি আমি না, আমি পাঠাই না। কালকে আমার জোর করে কয়, আব্বু কাগজ তো পাইছি, তা মানুষের দেখাইলে মানুষ বুঝবে যে হ সত্যি, তাই আমি যাই ওকে দুইজনের নিয়া। এই পরে ওকে দুইজনের নিয়ে গেছে, নাই তো কিছু আমার কাছে, চলার চলার মতো নাই।
দেখেন মানে কি করবে, নিরুপায় নিরুপায় হয়ে কিন্তু আজকে এই মেয়েটা বের হয়েছে।
আমি কই যাওয়া লাগবো না, দুই দিন দেই গাড়ি পামো, অনেক গাড়ি চালাম।
তো দেখেন আপনাদের সবার কাছে অনুরোধ করে আপনারা যে যতটুকু পারেন ওনার পাশে দাঁড়াবেন। আপনার না আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই?
আমার মোবাইল নাম্বার আছে zero one seven three four seven three nine double six four, বিকাশ নম্বর.
নাম্বারটা বলেন তো। এটা বিকাশ করা আছে না? তো বিকাশ নাম্বার দর্শক শ্রোতা, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যতটুকু পারেন পাঁচ টাকা দশ টাকা যে যতটুকু পারেন এই তিনটি সন্তানের মুখের দিকে তাকিয়ে, এবং এই ভাইয়ের ওয়াইফ নাই, চিন্তা করেন এটা তাকিয়ে আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহায়তা করবেন। আর যারা একান্ত সাহায্য সহায়তা করতে পারবেন না, দয়া করে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছায়, যেন তারা একটু হলেও সাহায্য সহায়তা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।